আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দূরের এবং কাছের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের বোন বরিশালের আপা অনেক অনেক ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছোট বেবিকে নিয়ে গিয়েছি স্কুলে, ওর এক্সাম শুরু হয়ে গিয়েছে। এই যে আমার বেবিটা আমাকে বাই দিয়ে চলে যাচ্ছে। তো ও অনেক লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তাই একটু স্কুলটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের সাথে। আর আমি ভিতরে চলে গিয়েছিলাম, মিসের সাথে একটু আমার কথা ছিল, মিস আমাকে কল করেছিল, তার জন্য তার সাথে কথা বলেছি। আর এই সাথে আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি স্কুলটা পুরোটাই আমি ক্যামেরা বন্দি করে ফেলেছি। সবসময় ভিতরে ঢুকতে দেয় না। এই যে এখানে আমি ভিতরে, এই যে এখানে নাচ গান মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তারপরে আবার বের হয়ে গিয়েছি। এখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে আমি খাবার কিনেছি, খিচুড়ি কিনেছিলাম, চিকেন খিচুড়ি, তারপরে সিঙ্গারা কিনেছিলাম। বাসায় গিয়ে দেখা যায় যে নাস্তা বানাতে পারবো না, তারপর আবার ব্যাক করলাম। এই তো আমার মেয়েকে দেখাচ্ছি, সে অনেক লজ্জা পাচ্ছে। তারপরে বলতেছি যে কিসের লজ্জা, লজ্জা বলতে কিছু নেই। তারপরে বাসায় সামনে দেখছি একটা ভাইয়া সবজি কারণ বাজার থেকে সবজি নিয়ে এসেছে। আর আমার সবজি, টাটকা সবজির প্রতি অনেক লোভ বেশি। এখন পর্যন্ত তার কোনো মানে পলিথিন ব্যাগ থেকে যে নিয়ে আসছে না কারণ বাজার থেকে, এখন পর্যন্ত খুলেনি। আমি বলছি ভাইয়া আমাকে আগে দেন, আমি নিব, আমার কারণ আমার সবজি অনেক পছন্দ। সবসময় আসলে সকালবেলা ওঠা হয় না, মাঝে মাঝে ওঠা হয়, আবার মাঝে মাঝে ওঠা হয় না। তাই আমি এই যে বলতেছি যে ভাইয়া আমাকে একটা কচি সুন্দর ছোটো দেখে একটা লাউ দেন, কারণ আমার বাসায় সবাই সেরকম সবজি বেশি পছন্দ করে না, আমি আমার হাজব্যান্ড সবজিটা অনেক বেশি পছন্দ করি। তারপরে আমাকে লাউ দিতেছিল, আর কিছু কিছু জিনিস কিনেছি। তারপরে এই যে লাউ নিয়েছি, তারপরে কচুর গাঠি বলেন বা কচুর মুখি বলেন সেটা নিয়েছিলাম। তারপরে করলা নিয়েছিলাম একটু বেশি করে, কারণ করলা তো শরীরের জন্য অনেক উপকার, আর করলা খেলে তো শরীর অনেক ভালো থাকে। বেবিরা তো আর করলা খাবে না, তাই আমি একটু বেশি করে নিয়েছি। আপনার ভাইয়া অনেক পছন্দ করে করলাটা, আমিও আবার পছন্দ করি। চিংড়ি মাছ দিয়ে বা ছোটো চাপিলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে টমেটো দিয়ে অনেক টেস্ট হয়। তো আমাকে বুঝিয়ে দিচ্ছে যে এইগুলো দিচ্ছি, আমি বলি হ্যাঁ। তারপরে তো তাড়াতাড়ি চলে আসলাম বাসায়। বাসায় এসে এই যে সিঙ্গারা সবসময় রুটি খাই, পাউরুটি জেলি বা নসিলা দিয়ে খাই। আজকে একটু আনকমন খাবার খাইতেছি। বললাম যে সিঙ্গারা নিয়ে যাই, গরম গরম চায়ের সাথে বা কফির সাথে অনেক ভালো লাগবে। আমার মেয়ের আবার স্যান্ডউইচ অনেক অনেক পছন্দ। আমি সবসময় ট্রাই করি। আমার তিনটা বেবি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একটা ছেলে দুইটা মেয়ে। ওই স্কুল থেকেই ওরা পড়ালেখা করে বের হয়ে গিয়েছে। আর এই ছোটো বেবিটাকে নিয়ে আমি স্কুলে যাওয়া আসা করি। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওর এক্সাম চলতেছে। তো মেয়ে আমরা আসলে কাপড় চোপড়ের দিকে দেখলে না, আমরা ওইখানে স্কুলের কিছু আপুরা অনেক ড্রেস নিয়ে আসে, ওদের ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক ভালো। আমি সবসময় ওইখান থেকেই কেনাকাটার চেষ্টা করি। তারপরে এই যে ওড়না কিনেছি চিকেনের ভিতরে কাজ করা ছিল, আমি আবার একটু দুষ্টুমি করতেছি আমার মেয়ের সাথে, ভিডিওটা কিন্তু আমার মেয়ে করতেছিল। তারপরে একটা ড্রেস পছন্দ করেছিলাম, আমি এই যে দেখাচ্ছি যে যদি আমার তোমার আব্বু দেখে আমাকে একবার মার দিবে। দুষ্টুমি করতেছিলাম, ফান করতেছিলাম। আমি আসলে ফান করতে অনেক পছন্দ করি। আমি আমার বেবিদের সাথে অনেক মজা করি, ফান করি। বয়স হয়েছে তাতে কী হয়েছে বলেন, মনটা তো আর বুড়ো হয়নি। মনের দিক দিয়ে শক্ত থাকাই অনেক ভালো। মনটাকে সবসময় আনন্দময় করে রাখতে হবে আমাকে। নিজেদের সব আপুদের উদ্দেশ্যে এই কথাটা আমি বলতেছি। এই যে পেস্ট কালার, পেস্ট কালারটা না আমার অনেক পছন্দ। তবে এটা আমি এই কালারটা আমি পছন্দ করেছিলাম অনেক আগে থেকেই, আমি খুঁজছিলাম ইস্টার্ন প্লাস মার্কেটে শান্তিনগরে, পাচ্ছিলাম না, আর হাতের কাছেই পেয়ে গেছি। আর আমি আর বসে থাকি নাই, ড্রেসটা নিয়ে আসলাম। তারপরে এই যে সবজি করলা, করলাগুলো এত টাটকা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার করলা অনেক পছন্দ। এই যে দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি আবার বলতেছি লাউ দিয়ে বানাইলা বৈরাগী, দুষ্টুমি করতেছি আমার মেয়ের সাথে, আমার মেয়ে ভিডিও করতেছে আর দুষ্টুমি করতেছি আমি। আমি মনে হয় বাচ্চাদের চেয়ে আর বেশি দুষ্টুমি করি, মাইন্ড করবেন না প্লিজ। এই যে তারপরে কচুরমুখী নিয়ে আসছে, এটা চিংড়ি মাছ বা ভর্তা দিয়ে খেলে কিন্তু ভালো লাগবে। তারপরে এই যে চলে আসলাম দুপুরবেলা রান্না করার জন্য। আমাদের বাসায় আবার গ্যাস থাকে না, সকালবেলা একবারে গ্যাস থাকেই না, তারপর মাঝে মাঝে একটু একটু থাকে, আবার আস্তে আস্তে দুইটা তিনটার পরে আস্তে আস্তে করে আসে। তার ফাঁকে আমি আবার করে কি রাইস কুকারে ভাত রান্না করে ফেলি। তারপর ইলেকট্রিক চুলাও আছে, কিন্তু বিল অনেক আসে, তার জন্য আমি সেটা ব্যবহার করিনি, ওইটা উঠিয়ে রেখে দিয়েছি। কারণ আমরা একটু যদি হেল্প, হাজব্যান্ডের টাকা দিয়ে হেল্প করতে না পারলে কী হয়েছে, তাদের তো একটু আমাদের দশ হাজার টাকা বিল আসছে, অনেক আসছে। এসি মাত্র একটা এসি চা, তাতেই আমাদের দশ হাজার টাকা বিল আসছে। আর তার জন্য একটু কমিয়ে কমিয়ে খরচ করার চেষ্টা করি। তারপর কি করব, তারপরে এই যে সব মশলা টশলা সব কিছু দিয়ে দিয়েছি, আদা পেস্ট দিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একে একে করে সব কিছুই দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা কিন্তু আমি একটু বেশি দিই, কারণ গরু মাংস তো, গরু মাংস কিন্তু ঝাল ঝাল একটু খেতে ভালোই লাগে। তারপর পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি গরু মাংস সবসময় হাতে মেখে বসাই, মুরগির মাংস বসাই, আবার ছোটো মাছের চচ্চড়ি করলেও হাতে মেখে বসাই, চেষ্টা করি সবসময়। তারপরে এই যে হলুদের গুঁড়ো দিচ্ছি, আর একটু ভাবলাম যে লাগবে এই জন্য আর একটু দিয়ে দিয়েছি। তারপরে এই যে হাত দিয়ে সুন্দর করে মেখে, আর গরুর হাড্ডি এত বড় নিয়ে আসছে, এখন কি করব, ট্রাই করেছিলাম বাসায় যে ছোট করব। আমাদের বাসায় চাপাটি আছে কিন্তু ছোট করতে পারিনি, আমার ছেলে অনেক চেষ্টা করেছিল। তারপর আমি ভাবলাম যে থাক, আর এত চেষ্টা করার দরকার নেই, কারণ অ্যাক্সিডেন্ট হতে পারে, হাত কেটে যেতে পারে। তারপরে আমি এই যে আগে হাড্ডিগুলোকে সুন্দর করে মশলার সাথে মেখে তারপরে সুন্দর করে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তারপরে মাংসের টুকরোগুলোকে সুন্দর করে মেখে তারপরে এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তারপরে একটু পানি ওইটা মেখেছিলাম যে সেই ঝোলটার ভিতরে পানি, মশলাটার ভিতরে পানি দিয়ে তারপর সুন্দর করে বসিয়ে দিয়েছি এক চুলাতে। তারপরে আমি এখানে আবার এই যে লাউটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। লাউটা সুন্দর করে কেটে নিচ্ছি। লাউটা আমার অনেক পছন্দ, আমার হাজব্যান্ড অনেক পছন্দ, আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাউ অনেক পছন্দ ছিল। আর লাউ খেলে কিন্তু লিভার অনেক ভালো থাকে, পেট ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা থাকে, আর শরীর ভালো থাকলে মন ভালো থাকলে শরীর ভালো থাকে। সব কিছুই আমাদের মিলিয়ে চলতে হবে। আর তারপরে আবার এই যে শাকও নিয়েছি কিন্তু, শাক আমি তার আগের দিন রাত্রেবেলা কিনে নিয়ে এসেছিলাম নিচ থেকে। এখানে একটা ভ্যান গাড়িতে করে শাক নিয়ে আসে, টাটকা টাটকা শাক। আমার আবার শাকও অনেক পছন্দ। তারপরে যে শাকগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরায় আরও বেশি করে ওয়াশ করেছি। হয়তো ভাবতে পারেন আমি মনে অল্প একটু ওয়াশ করেছি, না, শাক বেশি করে যে কোনো জিনিসই আপনি দেখবেন মাছ থেকে থেকে শুরু করে চিংড়ি বলেন, মুরগি বলেন, গরু বলেন, মাছ বলেন, বেশি বেশি যত ওয়াশ করতে পারবো ততই কিন্তু সেটা থেকে ঘেরানো আসবে, খেতেও ভালো লাগবে, তাই না আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টিরা? তো এই যে তো মাছগুলো একটু বড় বড় ছিল তো, তা আমি আবার ছোট ছোট পিস করে নিচ্ছিলাম, কারণ এত বড় মাছ তার আগের দিন আমি আবার চিংড়ি মাছ ফ্রাইও করেছিলাম, তো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপরে এই সাইড দিয়ে আমি আবার ননস্টিকের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এটার ভিতরে আমি এই যে ছোট ছোট টুকরো করে যে রেখেছিলাম চিংড়ি মাছ, সেটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে দিয়ে তারপরে যে একটু ক্ষুধা লেগেছে, একটু সেমাই ফ্রিজে ছিল, আমাকে যে হেল্প করে সেই আপুটাকেও দিয়েছি, আমিও খাইতেছিলাম তার ফাঁকে আপনাদের সাথে আবার একটু শেয়ারও করলাম, কারণ আপনাদের সাথে শেয়ার করলে আমার অনেক ভালো লাগে। আপনাদের শেয়ার যে আপনারা করেন, আমাকে দেখান, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আর আপনাদের জন্য তো দোয়া অবশ্যই আমার কাছে, আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, মোনাজাতে রাখি, আমার নামাজের মোনাজাতে আপনাদের সবসময় রাখি, সবসময় আপনারা আমাকে আমাকে রাখবেন, আমার ফ্যামিলি সবাইকে। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর সুন্দর করে, কারণ এখানে কিন্তু আমি যে লাউ রান্না করবো না, কাঁচামরিচের জালটাই দেবো। মরিচ এখানে আমি একবারে হালকা দেবো, শুধু একটু কালারের জন্য। আর লাউয়ের ভিতরে কিন্তু আমি জানি আপনারা সবাই জানেন, আমি যেভাবে জানি, যেটা জানি সেটাই আপনাদের সাথে আবার একটু শেয়ার করি, কারণ আমার এখানে বিয়ে হয়েছে আমার প্রায় চব সাড়ে চব্বিশ বছর হয়ে গিয়েছে অলরেডি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো একটু হালকা দিয়েছি কালারের জন্য, আর হলুদ দিয়েছি একটু পরিমাণ একটু কম, কারণ লাউর ভিতরে যদি মশলা একটু কম হয় লাউটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, মজা লাগে। আর হালকা হালকা একটা কালার আসবে। তারপরে যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে তারপর সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানোটা যতই ভালো হবে খাবারটা ততই মজা হবে, অনেক সুস্বাদু হবে, ইয়ামি হবে। আর একটা চুলার ভিতরে, কারণ বসে থাকলে তো আর কাজ হবে না, তাড়াহুড়া করতেছি। এই যে তারপর আবার বাচ্চা, আমার বেবি মেয়েটা, আমার বেবির যে আবার পরীক্ষা না, ওকেও তো নিয়ে আবার বসতে হবে, আবার ওর টিচার আসবে, ওর হোমওয়ার্ক আছে। তার এই সাইডে আমি আবার ওই যে শাকের জন্য আমি শাক সেদ্ধ করে, অনেকে দেখছি শাক সেদ্ধ করে তারপরে মানে ফোড়ন দেয়, আমি সেটা করি না। আমি আবার করছি কি, শাকটা এরকম করে করলে না কালার থাকে না, লাল টকটকা যেমন একটা শাকের ভাত মাখ মানে মাখলে যে ভাতটা লাল হয় রক্তের মতো, দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। তাই আমি চিংড়ি মাছ, তারপরে শুকনো লঙ্কা ছোটো ছোটো করে টুকরো করে পেঁয়াজ, আর বেশিরভাগ আমি রসুন বেশি ব্যবহার করি। আর রসুন তো হার্টের জন্য অনেক ভালো, আর আপনারাও বেশি বেশি রসুন খাবেন, রসুন হার্টকে অনেক ভালো রাখে, তারপরে রক্ত চাপটা অনেক নিয়ন্ত্রণ রাখে। তার জন্য আমি সবসময় রসুন সবসময় অনেক, আমার হাজব্যান্ড একদিক দিয়ে রসুন আনে, আমি আর এক দিক দিয়ে রসুন নিয়ে আসি। যাই হোক, এখন আমি আবার এই যে সুন্দর করে কষানো কিন্তু অফ করে মেরায় করে ফেলেছি। এখন আমি লাউটা সুন্দর করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে সুন্দর করে লাউ থেকে কিন্তু পানি বের হবে। আর লাউটা কিন্তু আমি কেটে তারপরে ধুইনি, আগে কেটে ছিলিয়ে তারপরে ওয়াশ করে তারপরে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, একবারও ছোটো না, মিডিয়াম, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে আমি এখন ওই লাল শাকটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে এই যে লাউটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপরে সুন্দর করে একবার মিডিয়াম আঁচে রাখবো। তারপর এখান থেকে লাউটা আবার সুন্দর করে আবার একটু পানিটা দিয়েছি তো, তারপরে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আবার লবণ চেক করে দেখেছি না পা লবণ ঠিক মতন হয়েছে, ঢাকনা দিয়ে রেখে রেখেছি। এখন আবার এই সাইডে চলে আসলাম। এখান থেকে আবার এই যে শাকটা সুন্দর করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একবারে, এটা অনেকে এক একভাবে এক একভাবে রান্না করে, আমি অনেকভাবে রান্না করি। আমি এইটা যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যখন শাকটা দেখলাম যে ডাটাগুলো না একটু কেমন জানি হার্ড হয়ে আছে, তাই আমি আবার এই যে ডাল ঘুটুনি দিয়ে একটু একটু ই করে থেতলে থেতলে নিয়েছি, তাতে একটু আঠাটো আঠালো ভাব হবে, খেতেও একটু ইয়ামি হবে। এদিক দিয়ে আমার লাউটাও হয়ে গিয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমি অনেক জায়গায় ধনিয়া পাতা খুঁজেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। এই যে গরুর মাংস কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে বড় বড় হাড্ডি, এগুলো আমার আমার ছেলে অনেক পছন্দ করে, নলিটা যাকে বলে গরুর পায়া, ওগুলো অনেক পছন্দ করে। ও জিরের গুঁড়ো অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন ধনিয়ার পাতার পরিবর্তে জিরের গুঁড়ো দিয়েছি। আমাদের বরিশালে না জিরের গুঁড়োটা অনেক বেশি পছন্দ করে, বাটা, তারপরে ফাঁকিটা, তারপরে আবার ওই যে টেলে, তারপরে আবার শিলপাটায় যে বেটে নেয় সেটাও আমরা অনেক ব্যবহার করি, কারণ এক এক অঞ্চলে এক এক রকমের রান্না। এই যে আমার লাল শাক দেখেন অনেক সুন্দর লাল টকটকে একটা কালার চলে আসছে। আর লাল শাকের চিংড়ি মাছ হলে তো কোথায় নেই, এই এক প্লেট ভাত খাওয়া যাবে শুধুমাত্র লাল শাক দিয়ে। আমি শুধু লাল শাক দিয়ে ভাত খেয়েছি, অনেক মজা হয়েছে, ইয়ামি হয়েছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।